আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তোমরা এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার ফ্যামিলি মেম্বারদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। গাইস, তোমরা যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ এইগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কিনে, আর তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো কী কী ফুল গাছ নিয়ে এসেছে দেখ দেখো তোমরা। তো এখানে দশ রকমের গাছ নিয়ে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ লেবু গাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে কমলা লেবু। আর এইদিকে অনেক রকমের ফুল গাছ আছে, বাট আমি কোনো কিছুর নাম জানি না। তো তোমরা যদি কোনো যে কটা ফুল গাছ আছে তাদের যদি নাম জানো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জাস্ট আমি একটা দুটো নাম জানি, সব কটার নাম জানি না। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে কোনটা কোন ফুল গাছের কোনটা কী নাম। তো চলো গাইস, আর একটা কি জানো, আমি তো ভিডিওটা করেছিলাম যেদিনকে নিয়ে এসেছে ওই দিনেই ভিডিওটা করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কিছু সমস্যার কারণে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারি না, মানে পারি না বলা ভুল, তো আমি এডিট করে উঠতে পারি না, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে। কিন্তু যে কমলা লেবুটা দেখতে পাচ্ছ, এই কমলা লেবুটা আর নেই, হনুমানে খেয়ে নিয়ে চলে গিয়েছে। আর হ্যাঁ গাইস, আমি এখন এসেছি বাপের বাড়ি। তো বাপের বাড়ি এসে হঠাৎ চলে এসলাম একটা মেলা দেখতে। তো এটা তোমরা যারা যারা জানো অবশ্যই বুঝতে পারবে, এটা হলো আটান্ন গেট। তো আটান্ন গেটে শুনেছি অনেক বড় মেলা হয়, তো কোনো দিন আসি না। তো আজকে আমার ভাই হঠাৎ করেই বলল যে চলো দিদি তোমাদের মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসবো, তাই আমরা সবাই মিলে চলে আসলাম। তো কে কে আছে আমাদের সঙ্গে তোমাদের জানাবো। তো চলো গাইস, দেখতে দেখতে থাকো ভিডিওটা। তো আজকে আমরা মেলার ভিতরে এখন ঢুকছি, আর আমরা সবাই মিলে টোটোয় করে চলে এসেছি, আর আমার ভাই এসেছে বাইকে। তো আমরা এতজন মিলে এসেছি যে ভাইরা আর টোটোই ধরবে না, তাই সেই কারণে আমরা সবাই মিলে চলে এসেছি। তো কে কে এসেছি দেখো, এটা হচ্ছে তানবীর আছে, এটা তানিশ আছে, আর আমার ভাই গাড়িটা গ্যারেজ করে দিল, তো পার্কিং <laughs> করে দিয়েছে। তো আর এদিকে আমি আছি, আয়ান আছে, আমার ভাবি আছে, মানে যাকে বলা হয় বৌদি, তো বৌদি আছে, আর আমার হচ্ছে বৌদির ছেলে আছে। তো আমরা এতজন মিলে সবাই মিলে একসঙ্গে এসেছি। তো চলো দেখো মেলাতে চলে এসেছি, ভিতরে ঢুকে পড়েছি। চলে এসেছি বলতে মানে ভিতরে ঢুকে পড়েছি। তো চলো, আর আরেকটা বড় জিনিস যে মেলার ভিতরে জাস্ট এমনি দোকান বসে, বাদাম জিলিপি এগুলো বিক্রি হয়, হরেক রকমের মাল বিক্রি হয়, তিরিশ টাকা, পনেরো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, তো এইরকম অনেক কিছু বিক্রি হয়। তো আমি মেলায় এসে আরেকটা জিনিস দেখলাম, তো তোমরা যদি আমার ভিডিওটা পুরোটা দেখো তাহলেই জানতে পারবে, আর যদি স্কিপ করো তাহলে বুঝতে পারবে না যে আমি তোমাদের কী জিনিস একটা দেখাবো। তো ভিতরে ঢুকে দেখলাম খুব সুন্দর একটা জিনিস, মানে দেখার মতো। তো চলো এখন ক্লিপ কেনা হচ্ছে, আমার ভাই আমাকে ক্লিপ কিনে দিচ্ছে। দেখো এইটা হলো সেই জিনিসটা। এবারে দেখো এখানে গাছটাকে কত সুন্দর লাইটিং করেছে। আর এই যে দেখতে পাচ্ছ এইসব কি ঠাকুর আমি নাম জানি না, তো দেখো এরা কত সুন্দর মানে এমনি দাঁড়িয়ে আছে, বসে আছে, কিন্তু যখনই কোনো মানুষ ওদের কাছে যাবে দেখতে তখনই ওরা এইভাবে হাতটা নাড়াবে। তো হাত নাড়িয়ে কি বোঝাতে চাইছে আমি তো কিছু বুঝতে পারছি না, তো তোমরা বুঝতে পারলে আমাকে অবশ্যই জানিও। তো এটাও ঠিক সেমই কেস, যে ও চুপ করে দাঁড়িয়েছিল, জাস্ট যেমন ঠাকুর দাঁড়িয়ে দাঁড়ানো থাকে, তো দেখেছি অনেক জায়গায়। তো আমি দেখছি একটা দেখা দেখছি যখন, তো পরেরটা দেখছি যে ও চুপ করে দাঁড়িয়ে আছে। আর যেই আমি ভিডিওটা অন করে ওর কাছে গেলাম, দেখলাম হঠাৎ করে এইভাবে ঘুরতে শুরু করে দিয়েছে। তা ফার্স্ট আমি খুবই ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ করে এরকম ঘুরছে কেন, তারপরে দেখছি না, যে যে কাছে আসছে তাদের মানে যখনই কোনো মানুষ আসছে ওদের কাছে দেখার জন্যে, মানে সবসময় তো খুবই ভিড় আছে, তো যখনই কোনো মানুষ আসছে তখনই দেখছি ওরা এইভাবে হাত পা নাড়াচ্ছে, এক একজন এক একটা প্রসেসে দাঁড়িয়ে আছে, কাজ করছে। আর ভিতরে আর একটা জিনিস দেখবে চলো, এখানে ডেকোরেশনটা এত নাইস হয়েছে আমি কি বলবো। দেখো মেলাটা মানে খুবই সুন্দর, এমনি মেলা হয়। হ্যাঁ, আর একটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আর একজন গিয়েছিল, সেটা হলো আমার দিদির মেয়ে, ওর নাম হচ্ছে রানী, ও গিয়েছিল, তো ওটাও শেয়ার করা হয় না। তো এটা আমার এই দেখতে পাচ্ছ এখানে আমার ভাই দাঁড়িয়ে আছে। আর এর মেলার ভিতরে ডেকোরেশনটা দেখো, ওয়াও ওয়াও ওয়াও, আমার তো খুবই ভালো লাগছিল, খুবই খুবই। আর আমাদের আয়ান আছে, তোমরা তো আয়ানকে জানো, তো আয়ান এত খুশি হয়েছে, আয়ান আর আমার ভাইপো ছিল ইহান, এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে কি বলবো আমি, মানে খুব খুশি, মানে ওরা এত আনন্দ করছে, বাও নাইস, এরকম করে আয়ান ইহান দুজনে চেঁচাচ্ছে। আর এইদিকে দেখো, এইদিকেও ঠিক সেম কেস, ঠাকুরগুলো এমনি চুপ করে দাঁড়িয়ে আছে, যখনই আমি মানে আমি কেন আরও অনেকে আছে, তো যখনই কেউ আসছে তখনই এইভাবে ওরা দেখো ঘুরছে। দারুণ দেখতে লাগছে না? আর প্যান্ডেলটা দেখো, যে ঠাকুর যেখানটায় আছে ওর ডেকোরেশনটা দেখো, খুব সুন্দর, খুব খুব। তো চলো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস চলে এসেছি আমরা এখন স্প্রিং পটাটো খেতে। তো চলো গাইস এখন আমরা অর্ডার দেওয়া হয়ে গিয়েছে আর আমরা এখন খাচ্ছি দেখো। আর এটা হলো তানবীর, তানবীর খাচ্ছে দেখো গাইস। গাইস তানবীরকে বলছি যে কেমন লাগছে খেতে, ও বলছে খুবই ভালো, কিন্তু খুবই ভালো ছিল না। তো এটা এবারে কে খাচ্ছে? এটা এবার রানী খাচ্ছে। এটাই হলো আমার দিদির মেয়ে, এর নাম রানী। আর এবারে আমরা খেয়ে নেবো পাপড়ি চাট। তো আমরা এবারে স্প্রিং পটাটোটা খেয়ে নিয়েছি, এবারে পাপড়ি চাট খাচ্ছি। তো পাপড়ি চাট দেখো এদিকে পাপড়ি চাট কীভাবে এ করছে। তো পাপড়ি চাটটা ভেবেছিলাম যে খুবই টেস্টি হবে যেভাবে মাখিয়ে মানে সার্ভ করছে। তো তারপরে ফার্স্ট তানবীরকে দিয়ে খাওয়ানো হচ্ছে দেখো, মানে সবাই নিয়েছে। তো তানবীর, তানিশ, রানী, আমি, আমার ভাই সবাই নিয়েছে। তো সবাই নিয়েছে কিন্তু তানবীর, তানিশ এরা হচ্ছে মানে তানবীর ফার্স্ট বলছে যে একদম বাজে, খেতে ভালোই না। তো আমার ভাইকে বলেছিলাম ফার্স্ট আমরা একটা নিই, তো একটা প্লেটের দাম পঞ্চাশ টাকা। তো স্প্রিং পটাটোটাও একই সেম কেস, একটা মানে পটাটোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তা আমি ওকে ফার্স্ট বলেছিলাম যে এক এক পিস নিয়ে খেয়ে দেখা হোক, ও না, সবাই একবারেই খেয়ে নিয়ে নেওয়া হবে। তো ঠিক সেম কেস আবারও হলো। তো যখন পাপড়ি চাটটা নেওয়া হলো যে একটা প্লেট নেওয়া হোক, নিয়ে সবাই টেস্ট করে দেখো কেমন খেতে, তারপরে সবাইয়ের জন্য নেওয়া হবে। ও না, ও সবাইয়ের জন্য একসঙ্গে ছটা সাতটা নিয়ে নিল, নিয়ে অতটাও টেস্ট ভালো ছিল না। তারপরে এ বলছে খেতে পারছি না, ও বলতে খেতে পারছি না, কিন্তু তারপরে সবাই প্রায় খেয়েছে। তো জাস্ট তানিশ না, মানে ওটা হচ্ছে রানী খায় না, আর রানী খায় না, রানী মানে টোটাল নেয় না। আর তানিশ হচ্ছে ও নিয়েছিল, ও হাফ খেয়ে তানবীরকে দিয়ে দিয়েছে যে নাও তানবীর দাদা তুমি খেয়ে নাও। আর এইদিকে ইহান আর আয়ান এরা দুজনে দেখো কেমন লাফালাফি করছে। তো চলো চলো গাইস ওরা।